আসসালামু আলাইকুম। আজকে আরও একটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। একদম ফুল ফ্রেশ কন্ডিশনের একটি গাড়ি, 2022 সালের নেম প্লেট। আমি আবার বলতেছি, গাড়িটি 2022 সালের নেম প্লেট, 2023 সালের ডেলিভারি, সোনালিকা ডিআই 50 RX ACI মোটরসের আরেকটি পুরাতন ট্রাক্টরের নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন না কেন, রোটারটি সহ ইমার্জেন্সিভাবে বিক্রি করা হবে। Engine, gear box, hydraulic pump কিছু খোলা পড়েনি, শুধু ফুয়েল পাম্পে কাজ করানো হয়েছে। গাড়িটির লোকেশন হলো দিনাজপুর জেলা কাহারোল থানা। আমি আবার বলতেছি, গাড়িটির লোকেশন হলো দিনাজপুর জেলা কাহারোল থানা। অবশ্য আপনি কাহারোল থানা এসে দেখে বসে গাড়ি চালিয়ে সারাদিন হাল মেরে নিয়ে নিতে পারবেন। 2022 সালের নেম প্লেট, 23 সালের ডেলিভারি। গাড়িটি চলছে বা গাড়িটি ঘন্টা মিটারে এখন আছে 2700 ঘন্টা। গাড়িটি চলছে মাত্র 2700 ঘন্টা। আপনি ভিডিওতে যা দেখতেছেন এসে তাই পাবেন। গাড়িতে এক টাকারও কোনো কাজ নেই, রুটার সহ এক টাকারও কোনো কাজ নেই, কোনো জায়গায় কোনো ধরনের স্পট নেই। গাড়ি পোল্টি বা কোনো অ্যাক্সিডেন্ট বা এরকম কোনো আঘাত বা কোনো কিছু চিহ্ন নেই, একদম ফুল ফ্রেশ। আপনি গাড়িটি নিলে দ্বিতীয় মালিক হবেন। তো অরিজিনাল কোম্পানির কালার, কোনো জায়গায় কোনো ধরনের স্পট নেই। গাড়িটি রানিং হলো 2700 ঘন্টা। গাড়িটি ক্যাশ টাকায় কিনা ছিল এবং ক্যাশ টাকায় বিক্রি করা হবে। আমি আবার বলতেছি, গাড়িটি ক্যাশ টাকায় কিনা ছিল এবং ক্যাশ টাকায় বিক্রি করা হবে। গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র, গাড়িটির রোটার সহ দাম চাওয়া হচ্ছে মাত্র 7,30,000 টাকা। আমি আবার বলতেছি, রোটারটি সহ গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 7,30,000 টাকা। অবশ্যই দামাদামির হালকা কিছু অপশন আছে, আপনি এসে দেখে বসে হালকা কিছু দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আপনার মন খুশি, যত আপনি হাল মারতে ইচ্ছে আপনি সারাদিন হাল মেরে গাড়ি কিনে নিয়ে নিতে পারবেন। তো আপনার গাড়িটি নিতে হলে অবশ্যই আসতে হবে কাহারোল থানা। অবশ্যই এসে দেখে বসে গাড়ি চালিয়ে দামাদামি করে নিয়ে নিতে পারবেন। আরও গাড়ির বিষয়ে বিস্তারিত জানতে হলে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বারে যোগাযোগ করবেন। আমি সবগুলো ভিডিওতে স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দিয়ে থাকি, এই ভিডিওতেও সেম স্ক্রিনে সরাসরি মালিকের নাম্বার দেওয়া রইল। আরও বিস্তারিত জেনে নেবেন মালিকের নাম্বারে। তো সবাই ভিডিওতে একটি লাইক, একটা কমেন্ট, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনারা পরবর্তী কী ভিডিও চান তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি সবাই শেয়ার করবেন। ধন্যবাদ।